iphone sixteen pro max কি পারবে গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ আলট্রার সাথে? চলুন আজকে আমরা পাঁচটি বিষয় নিয়ে iphone sixteen pro max এবং গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ আলট্রার সাথে প্রতিযোগিতা করব। দেখা যাক কোন ফোনটি এই প্রতিযোগিতায় উইন হতে পারে। তাই আজকের এই ভিডিওটি একটি ধামাকাদার ভিডিও হতে চলেছে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের বিশ তারিখে iPhone sixteen pro max launch হয়। অন্যদিকে দুই হাজার পঁচিশ সালের তিন ফেব্রুয়ারি Galaxy S twenty five launch হয় বাংলাদেশে। আজকে আমি আপনাদের বলবো না যে এই ফোন দুটি কাদের কেনা উচিত, কারণ এই ফোন দুটির দাম অনেক বেশি। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো এই ফোন দুটির মধ্যে কোন ফোনটির পারফরমেন্স সবচেয়ে ভালো। ওকে, আমি পাঁচটি বিষয়ের দিক দিয়ে এই ফোন দুটির মধ্যে প্রতিযোগিতা করব। বিষয় পাঁচটি হচ্ছে প্রসেসর, ডিসপ্লে, ব্যাটারি, রোম এবং র্যাম, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হচ্ছে ক্যামেরা। এই পাঁচটি বিষয় দিয়ে এই ফোন দুটির মধ্যে পার্থক্য বের করব। প্রথম হচ্ছে প্রসেসর। iphone sixteen pro ম্যাক্সে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যাপেল এ এইটিন প্রো, যা একটি থ্রি এন এম এর প্রসেসর। এই প্রসেসরটির আনটুটু স্কোর সতেরো লাখ চুয়াত্তর হাজার ছয়শো বিশ। অন্যদিকে গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন এইট ইলিট। এই প্রসেসরটিও থ্রি এন এম এর প্রসেসর, যার আনটুটু স্কোর ছাব্বিশ লাখ আটচল্লিশ হাজার দুইশো তেরো। আনটুটু স্কোর এর দিক দিয়ে স্ন্যাপড্রাগন এইট ইলিট একটু এগিয়ে রয়েছে। অতএব প্রসেসর এর দিক দিয়ে iphone sixteen pro max এর চেয়ে Galaxy S twenty five ultra এর পারফরমেন্স একটু ভালো পাওয়া যাবে। iphone sixteen pro ম্যাক্সে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির একটি সুপার ওলেড ডিসপ্লে। এই ডিসপ্লেটিতে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট রয়েছে এবং এর সাথে দুই হাজার নিটস ব্রাইটনেস রয়েছে। অন্যদিকে গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, কিন্তু এই ডিসপ্লেটিতে আপনি একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট সহ ছাব্বিশশো নিটস ব্রাইটনেস পেয়ে যাবেন। ডিসপ্লের দিক দিয়েও Galaxy S twenty five ultra একটু এগিয়ে থাকবে। গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমপিয়ারের একটি ব্যাটারি এবং এর সাথে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার পেয়ে যাবেন। অন্যদিকে iphone sixteen pro ম্যাক্সে চার হাজার ছয়শো পঁচাশি এমপিয়ারের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং এর সাথে আপনি একটি ফাস্ট চার্জার পেয়ে যাবেন। এরপর রয়েছে র্যাম এবং ROM. iPhone sixteen pro max আপনি তিনটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি এবং আট G B one T B. Galaxy S twenty five ultra আপনি চারটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি ওয়ান টিবি এবং ষোলো জিবি ওয়ান টিবি। এরপর মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে ক্যামেরা। iphone sixteen pro ম্যাক্সে আপনি ট্রিপল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যার মেইন ক্যামেরা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল, এটি একটি ওআইএস ক্যামেরা।
এবং বারো মেগাপিক্সেলের একটি টেলিফটো এবং আটচল্লিশ মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ব্যবহার করা রয়েছে। কিন্তু আপনি গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে চারটি ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যার মেইন ক্যামেরা হচ্ছে দুইশো মেগাপিক্সেল। এরপর আপনি দুইটি টেলিফটো ক্যামেরা পেয়ে যাবেন, একটি হচ্ছে দশ মেগাপিক্সেল এবং আরেকটি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল। এরপর আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড পেয়ে যাবেন। অল রাইট গাইস, এতক্ষণ আমরা ফিউচারগুলোর সাথে ComPare করলাম, এখন আমরা লাইভ প্রুফ দেখব সত্যি কি Galaxy S twenty five ultra iPhone sixteen pro max এর চেয়ে ভালো পারফরমেন্স করবে। এখানে দেখেন অ্যাপস ওপেন এবং ক্লোজের সময় Galaxy S twenty five ultra iPhone sixteen pro max এর চেয়ে একটু বেশি সময় নিচ্ছে। অন্যদিকে ক্যামেরার দিকে যদি ComPare করতে যাই, এখানেও দেখেন iPhone sixteen pro max Galaxy S twenty five আলট্রার চেয়েও ভালো পারফরমেন্স করছে। অতএব ফিউচারগুলোর দিক দিয়ে এস টোয়েন্টি ফাইভ আলট্রা এগিয়ে থাকলেও live proof iPhone sixteen pro max এগিয়ে থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটিতে কোনো প্রকার ভুল হলে কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে সংশোধন করার চেষ্টা করব।